বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। অদ্ভুত পরিবর্তনের মোড়ে দাঁড়িয়ে আছো তুমি—আল্লাহ বলছেন, দ্বিধাহীনভাবে এগিয়ে যাও। প্রিয় দিনী ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবনে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যখন সে নিজেকে এক অজানা মোড়ে দাঁড়িয়ে দেখতে পায়। সামনে কি আছে জানা নেই, ডানে গেলে কি ঘটবে, বামে গেলে কি অপেক্ষা করছে তাও বোঝা যায় না। এমন অবস্থায় মানুষের মনে দ্বিধা, ভয়, অনিশ্চয়তা, এমনকি হতাশাও গ্রাস করে ফেলে। কিন্তু মুমিনের জন্য সুখবর হল, আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত পঁয়ষট্টি তিন। অর্থাৎ অদ্ভুত পরিবর্তনের মোড়ে দাঁড়িয়ে থাকলেও একজন বিশ্বাসীকে দ্বিধাহীনভাবে এগিয়ে যেতে হবে, কারণ তার রব তার সাথে আছেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব: এক, জীবনের পরিবর্তনের বাস্তবতা। দুই, দ্বিধা কেন আসে এবং কিভাবে তা কাটানো যায়। তিন, কুরআন হাদিসে পরিবর্তনের মোড়ে দাঁড়ানো মানুষের উদাহরণ। চার, আল্লাহর প্রতি ভরসা রাখার শক্তি। পাঁচ, দ্বিধাহীনভাবে এগিয়ে যাওয়ার বাস্তব পথ। ছয়, মুমিনের জীবনে এই শিক্ষা কিভাবে সফলতা আনে। এক, জীবনের পরিবর্তনের বাস্তবতা। মানুষের জীবন কখনোই এক জায়গায় স্থির থাকে না, প্রতিনিয়ত বদল ঘটে। কখনো কর্মজীবন, কখনো সম্পর্ক, কখনো স্বপ্ন, আবার কখনো সংকট, সবকিছুই পরিবর্তনের স্রোতে ভেসে যায়। জীবন একটি নদীর মতো, যেমন নদীর স্রোত থেমে থাকে না, তেমনি জীবনের পরিবর্তনও থামে না। অপরিচিত মোড়, নতুন জায়গায় যাওয়া, নতুন দায়িত্ব গ্রহণ করা, চাকরি পরিবর্তন, বিয়ে, ব্যবসা শুরু বা কোনো বড় সিদ্ধান্ত নেওয়া সবই জীবনের অদ্ভুত মোড়। চ্যালেঞ্জ ও সম্ভাবনা। পরিবর্তন আমাদের জন্য একদিকে ভয়ঙ্কর মনে হলেও অন্যদিকে সেটিই আমাদের উন্নতির সিঁড়ি হয়ে দাঁড়ায়। আল্লাহ মানুষকে পরীক্ষা করেন পরিবর্তনের মাধ্যমে। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা। সূরা বাকারা আয়াত দুই দুই পাঁচ পাঁচ। দুই, দ্বিধা কেন আসে এবং কিভাবে তা কাটানো যায়। দ্বিধা মানুষের অন্তরে তখন জন্ম নেয় যখন সে ভবিষ্যতের অজানাকে ভয় পায়। ভয়ের কারণ: যদি ব্যর্থ হই, যদি ক্ষতি হয়, যদি অন্যরা আমাকে ব্যঙ্গ করে। আত্মবিশ্বাসের অভাব, নিজের যোগ্যতায় সন্দেহ, আল্লাহর ওপর আস্থা কমে যাওয়া। শয়তানের কুমন্ত্রণা, শয়তান সবসময় বলে, তুমি পারবে না, তুমি ধ্বংস হবে। দ্বিধা কাটানোর উপায়। এক, আল্লাহর ওপর পূর্ণ আস্থা রাখা, তাওয়াক্কুল। দুই, দোয়া করা, হে আল্লাহ, আমাকে সঠিক পথ দেখান। তিন, ইতিবাচক মানসিকতা গড়ে তোলা। চার, অতীতের সফলতার কথা স্মরণ করা। পাঁচ, সাহসী মানুষদের কাহিনী থেকে শিক্ষা নেওয়া। তিন, কুরআন হাদিসে পরিবর্তনের মোড়ে দাঁড়ানো মানুষের উদাহরণ। ইব্রাহিম আলাইহিসসালাম, আল্লাহর নির্দেশে তিনি সন্তানকে কোরবানি দিতে এগিয়ে গেলেন, দ্বিধাহীনভাবে আনুগত্য করলেন আর আল্লাহ তাকে মহান মর্যাদা দিলেন।
মুসা আলাইহিসসালাম, তিনি যখন সমুদ্রের তীরে দাঁড়ালেন, পিছনে ফেরাউনের সৈন্য, সামনে অবারিত জলরাশি, সঙ্গীরা হতাশ হয়ে গেল। তখন মুসা আলাইহিসসালাম দৃঢ় কণ্ঠে বললেন, কখনো না, আমার সাথে আমার রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত ছাব্বিশ বাষট্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কঠিন পরিস্থিতি ছেড়ে হিজরত করতে হয়েছিল। এটি ছিল সবচেয়ে বড় পরিবর্তনের মোড়, কিন্তু তিনি দ্বিধাহীনভাবে আল্লাহর ওপর ভরসা করে এগিয়ে গেলেন, আর সেই হিজরত ইসলামের বিজয়ের দ্বার উন্মোচন করল। চার, আল্লাহর প্রতি ভরসা রাখার শক্তি। আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর ওপর ভরসা করো, তবে তিনি তোমাদের এমনভাবে রিজিক দেবেন যেমন পাখিদের দেন, তারা সকালে ক্ষুধার্ত বের হয় আর ফিরে আসে পরিতৃপ্ত হয়ে। হাদিস তিরমিজি। এই আয়াত ও হাদিস আমাদের শেখায়, ভরসা মানে কাজ না করা নয়, বরং চেষ্টা করার পর ফলাফলের ব্যাপারে আল্লাহর উপর নির্ভর করা। ভরসা রাখলে দ্বিধা কেটে যায়, অন্তরে প্রশান্তি আসে। মুমিন জানে আল্লাহ কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। পাঁচ, দ্বিধাহীনভাবে এগিয়ে যাওয়ার বাস্তব পথ। এক, নিয়ত ঠিক করা। প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। নিয়ত যদি খাঁটি হয়, ভয় কেটে যাবে। দুই, দোয়া ও ইস্তেখারা। কোনো বড় সিদ্ধান্তের আগে ইস্তেখারা নামাজ পড়া মুমিনের শক্তি দেয়। তিন, পরিকল্পনা ও পরিশ্রম। শুধু ভরসা নয়, সঠিক পরিকল্পনা ও কাজ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটকে বেঁধে তারপর ভরসা করতে বলেছেন। সাহসিকতা ও ধৈর্য। প্রথম পদক্ষেপ নেওয়া সবসময় কঠিন, কিন্তু একবার এগিয়ে গেলে নতুন দরজা খুলতে শুরু করে। আত্মসম্মান রক্ষা। মানুষের কথায় ভেঙে পড়া নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য চলতে হবে। ছয়, মুমিনের জীবনে এই শিক্ষা কিভাবে সফলতা আনে? ব্যক্তিগত উন্নতি। দ্বিধাহীনভাবে এগিয়ে গেলে আত্মবিশ্বাস বাড়ে। আধ্যাত্মিক উন্নতি। আল্লাহর ওপর নির্ভর করলে অন্তর প্রশান্ত হয়। দুনিয়াবি সফলতা। ব্যবসা, পড়াশোনা বা কর্মক্ষেত্রে সাহসী পদক্ষেপ অগ্রগতি আনে। আখিরাতের সফলতা। আল্লাহর আনুগত্যের পথে দ্বিধাহীন চলা মানুষকে জান্নাতের অধিবাসী করে। প্রিয় বন্ধুগণ, অদ্ভুত পরিবর্তনের মোড়ে দাঁড়িয়ে থাকা মানে নতুন পরীক্ষার সামনে দাঁড়ানো। একজন মুমিন জানে তার জন্য ভয় বা হতাশার কিছু নেই। আল্লাহর নির্দেশ স্পষ্ট, দ্বিধাহীনভাবে এগিয়ে যাও, কেননা তিনি বান্দাকে কখনো নিরাশ করেন না। জীবনের প্রতিটি পরিবর্তন আসলে আল্লাহর রহমতের নতুন দরজা। তাই ভয় নয়, দ্বিধা নয়, আল্লাহর ওপর ভরসা রেখে সাহসের সাথে এগিয়ে যেতে হবে। তবেই এই পৃথিবীও আলোকিত হবে আর আখেরাতেও সফলতা আসবে। অদ্ভুত পরিবর্তনের মোড়ে দাঁড়িয়ে আছো তুমি—আল্লাহ বলছেন, দ্বিধাহীনভাবে এগিয়ে যাও। সাত, পরিবর্তন আসলে আল্লাহর পরীক্ষা। মানুষ যখন পরিবর্তনের মোড়ে দাঁড়ায়, তখন অনেক সময় ভয় করে, এটা কেন ঘটছে? কিন্তু মুমিনের জন্য প্রতিটি পরিবর্তনই আল্লাহর পরীক্ষা।
আল্লাহ বলেন, তোমরা কি মনে করো যে তোমাদের ছেড়ে দেওয়া হবে, অথচ আমি এখনও জানব না কারা আল্লাহ ও তার রাসূলের পথে সত্যিকার অর্থে সংগ্রাম করে? সূরা আত-তাওবা আয়াত নয় ষোলো। অর্থাৎ পরিবর্তন, সংকট, নতুন দায়িত্ব সব কিছু আসলে পরীক্ষা। যারা দ্বিধাহীনভাবে এগিয়ে যায় তারাই পরীক্ষায় উত্তীর্ণ হয়। আট, দ্বিধা মানুষকে কোথায় নিয়ে যায়? দ্বিধার বড় বিপদ হল এটি মানুষকে থামিয়ে দেয়, অচল করে দেয়। সুযোগ হারানো। অনেকেই ব্যবসা শুরু করতে গিয়ে দ্বিধায় পড়ে সুযোগ হারায়। আত্মবিশ্বাস ভাঙা। দ্বিধা মানুষকে দুর্বল ও আত্মসম্মানহীন ভরে তোলে। অন্যের ওপর নির্ভরশীলতা। দ্বিধাগ্রস্ত মানুষ সবসময় অন্যের মতামত খোঁজে, নিজের সিদ্ধান্ত নিতে পারে না। আল্লাহর প্রতি আস্থা কমে যাওয়া। মুমিন জানে আল্লাহর ওপর ভরসা করলে ভুল হতে পারে না, কিন্তু দ্বিধা তাকে আল্লাহ থেকে দূরে ঠেলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে উত্তম এবং আল্লাহর কাছে প্রিয়। সহি মুসলিম। এখানে শক্তির অর্থ শুধু দেহ নয়, বরং মন, ইচ্ছাশক্তি ও সাহস। নয়, পরিবর্তনের মোড়ে সাহাবাদের উদাহরণ। এক, আবু বকর রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করার সিদ্ধান্ত নিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু দ্বিধাহীনভাবে সঙ্গ দিলেন, যদিও তার জীবনের বড় ঝুঁকি ছিল। তিনি নিজের সম্পদ, পরিবার, নিরাপত্তা সবকিছু আল্লাহর জন্য ত্যাগ করলেন। দুই, খাদিজা রাদিয়াল্লাহু আনহা। রাসূল সাল্লাল্লাহু নবুয়তের দায়িত্ব পাওয়ার পর ভীষণ আতঙ্কিত হয়ে আসেন। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা দ্বিধাহীনভাবে তাকে সাহস দিলেন, আল্লাহ কখনও আপনাকে হতাশ করবেন না। একজন স্ত্রীর দৃঢ়তা ইসলামের শুরুতে বড় ভূমিকা রাখে। তিন, ওমর রাদিয়াল্লাহু আনহু। ইসলামের শত্রু থেকে সাহসী সমর্থকে পরিণত হওয়ার মুহূর্তটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় মোড়। তিনি দ্বিধা না করে একবার সিদ্ধান্ত নিয়েছিলেন, তারপর থেকে জীবনের শেষ পর্যন্ত ইসলাম রক্ষায় অবিচল ছিলেন। দশ, পরিবর্তন মানেই নতুন দরজা। মানুষ ভাবে পরিবর্তন মানে সব শেষ, কিন্তু বাস্তবে পরিবর্তন মানেই নতুন অধ্যায়ের শুরু। চাকরি হারানো হয়তো নতুন আরও ভালো রিজিকের দরজা খুলছে। কোনো সম্পর্ক ভেঙে যাওয়া হয়তো নতুন ও উত্তম সম্পর্কের পথ তৈরি হচ্ছে। অসুস্থতা হয়তো আল্লাহ তোমাকে আধ্যাত্মিক জাগরণের দিকে ডাকছেন। আল্লাহ বলেন, অতএব নিশ্চিন্তে কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। এখানে বারবার কষ্টের সাথে শব্দ ব্যবহার করা হয়েছে, কারণ কষ্ট শেষ হওয়ার পর নয়, বরং কষ্টের মাঝেই স্বস্তির বীজ লুকিয়ে থাকে। এগারো, বর্তমান যুগে দ্বিধাহীনভাবে এগিয়ে যাওয়ার উপায়। ক, ব্যক্তিগত জীবনে পড়াশোনায় বড় লক্ষ্য নিয়ে অটল থাকা।
অন্যেরা নিরুৎসাহ দিলেও নিজের স্বপ্ন পূরণের পথে হাঁটা, নতুন দক্ষতা শেখার সাহস রাখা। খ, কর্মজীবনে ব্যবসা শুরু করতে ভয় না পাওয়া, চাকরিতে দায়িত্ব এলে পেছনে না সরা, পরিবর্তনকে উন্নতির সুযোগ হিসেবে গ্রহণ করা। গ, আধ্যাত্মিক জীবনে নামাজ, রোজা, হিজাব যত বাধাই আসুক দ্বিধাহীনভাবে পালন করা, হারাম বর্জন করতে সাহসী হওয়া, সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো। বারো, দ্বিধাহীনভাবে এগিয়ে যাওয়ার মানসিক শক্তি। এক, আত্মবিশ্বাস, আল্লাহ আমার সাথেই আছেন, এই বিশ্বাস দিলে ভয় দূর হয়। দুই, ধৈর্য, পরিবর্তনের ফল তৎক্ষণাৎ দেখা যায় না, ধৈর্য ধরতে হয়। তিন, আশা, আল্লাহ কখনও বান্দাকে নিরাশ করেন না। চার, সাহস, অন্যের হাসলেও সমালোচনা করলেও আল্লাহর জন্য এগিয়ে যেতে হবে। তেরো, একটি বাস্তব উদাহরণ। ধরা যাক একজন যুবক হালাল ব্যবসা শুরু করতে চায়। তার চারপাশের সবাই বলে আজকাল হালাল ব্যবসায় লাভ হয় না, কিন্তু সে আল্লাহর ওপর ভরসা করে দ্বিধাহীনভাবে শুরু করল। হয়তো প্রথমে কষ্ট হল, কিন্তু ধীরে ধীরে আল্লাহ তার ব্যবসায় বরকত দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম ত্যাগ করে হালালকে বেছে নেয়, আল্লাহ তাকে উত্তম রিজিক দান করেন। চোদ্দ, দ্বিধা কাটানোর জন্য কোরআনের আয়াতসমূহ। সুতরাং তুমি সিদ্ধান্ত নিয়ে ফেললে আল্লাহর উপর ভরসা করো। সূরা আলে ইমরান আয়াত তিন এক পাঁচ নয়। যে আমার উপর ভরসা করে আমি তার জন্য যথেষ্ট। সূরা আত তালাক আয়াত পাঁচ তিন। তোমরা দুর্বল হইও না, দুঃখ করো না, যদি তোমরা ইমানদার হও তবে তোমরাই শ্রেষ্ঠ। সূরা আলে ইমরান আয়াত তিন এক তিন নয়। এই আয়াতগুলোই একজন মুমিনকে দ্বিধাহীনভাবে এগিয়ে যেতে উৎসাহ দেয়। পনেরো, দ্বিধাহীনভাবে এগিয়ে গেলে আল্লাহর সাহায্য। আল্লাহর একটি প্রতিশ্রুতি হল, তুমি যদি তার পথে দৃঢ় হও তবে তিনি ফেরেশতা পাঠাবেন তোমার অন্তরকে দৃঢ় করার জন্য। আল্লাহ বলেন, যখন তোমার রব ফেরেশতাদেরকে ওহী করলেন, আমি তোমাদের সাথে আছি, যারা ঈমান এনেছে তাদেরকে দৃঢ় করো। সূরা আনফাল আয়াত আট বারো। অতএব একজন মুমিন একা নয়, বরং আল্লাহর সাহায্য তার সাথে থাকে। মনে লেখো, অদ্ভুত পরিবর্তনের মোড়ে দাঁড়িয়ে থাকা জীবনের অংশ। এটা ভয়ঙ্কর নয়, বরং আল্লাহর রহমতের নতুন সুযোগ। একজন মুমিন দ্বিধাহীনভাবে এগিয়ে যায়, কারণ সে জানে পরিবর্তন পরীক্ষা। আল্লাহর উপর ভরসা রাখলে তিনি সাহায্য করেন। সাহাবাদের জীবন এ উদাহরণে পরিপূর্ণ। দ্বিধা মানুষকে থামিয়ে দেয়, কিন্তু সাহস মানুষকে এগিয়ে নেয়। পরিবর্তনের মাঝেই সাফল্য ও জান্নাতের দরজা লুকিয়ে আছে। আল্লাহ আমাদের সকলকে সাহস দিন, যাতে আমরা জীবনের প্রতিটি অদ্ভুত মোড়ে দ্বিধাহীনভাবে এগিয়ে যেতে পারি। অদ্ভুত পরিবর্তনের মোড়ে দাঁড়িয়ে আছো তুমি, আল্লাহ বলছেন দ্বিধাহীনভাবে এগিয়ে যাও। সতেরো, জীবনের মোড়ে শয়তানের ভূমিকা। মানুষ যখন নতুন সিদ্ধান্ত নিতে চায়, তখন শয়তান সব সময় ভয় দেখায়। তুমি ব্যর্থ হবে, মানুষ তোমাকে নিয়ে হাসবে, এটা অসম্ভব।
কোরআনে আল্লাহ সতর্ক করেছেন, শয়তান তোমাদের ভয় দেখায়, দারিদ্রতার ভয় দিয়ে এবং অশ্লীলতার দিকে আহ্বান করে। সূরা বাকারা আয়াত দুই ছয় আট। অর্থাৎ দ্বিধার পেছনে অনেক সময় শয়তানের কুমন্ত্রণাই থাকে। মুমিন যদি আল্লাহর উপর আস্থা রাখে, শয়তান তখন দুর্বল হয়ে পড়ে। আঠারো, সাহাবাদের জীবনে সাহসী পদক্ষেপের শিক্ষা। এক, বিলাল রাদিয়াল্লাহু আনহু। ইসলাম গ্রহণ করার পর তার ওপর অমানবিক নির্যাতন চালানো হয়েছিল। আগুনে পোড়ানো, পাথর চাপানো, তবুও তিনি দ্বিধাহীনভাবে উচ্চারণ করলেন, আহাদ আহাদ, একই আল্লাহ, একই আল্লাহ। দুই, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, ইসলামের প্রথম শহীদা। তার সামনে জীবন মৃত্যুর মোড় ছিল, তিনি দ্বিধা করেননি, বরং আল্লাহর পথে প্রাণ দিয়েছেন। তিন, আলী রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরাতের রাতে শত্রুরা যখন নবীজির ঘর ঘিরে ফেলে, তখন আলী রাদিয়াল্লাহু আনহু দ্বিধাহীনভাবে নবীজির বিছানায় শুয়ে পড়লেন। এটা ছিল এক অসাধারণ সাহসের নিদর্শন। এই ঘটনাগুলো প্রমাণ করে আল্লাহর ওপর ভরসা থাকলে দ্বিধাহীনভাবে এগিয়ে যাওয়াই হল প্রকৃত মুমিনের পরিচয়। উনিশ, পরিবর্তন মানেই দায়িত্ব। আমরা অনেক সময় ভাবি পরিবর্তন মানেই কষ্ট, কিন্তু আল্লাহ যখন কারো জীবন পরিবর্তন করেন, তখন আসলে তিনি নতুন দায়িত্ব দিচ্ছেন। কোনো পদে উন্নতি মানে নতুন দায়িত্ব। পরিবারে নতুন ভূমিকা, যেমন বাবা মা হওয়া, মানে নতুন দায়িত্ব। ধর্মীয় জ্ঞান অর্জন করা মানে অন্যদের মাঝে তা পৌঁছে দেওয়ার দায়িত্ব। আল্লাহ বলেন, আল্লাহ কাউকে তার সাধ্যাতীত দায়িত্ব দেন না। সূরা বাকারা আয়াত দুই আট ছয়। তাই ভয় নয়, বরং এই বিশ্বাস রাখতে হবে যে পরিবর্তন এসেছে, আল্লাহ আমার ভেতরে সেই সামর্থ্যও দিয়েছেন। বিশ, দ্বিধাহীনভাবে এগোনো মানে আল্লাহকে ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার সন্তুষ্টির জন্য কিছু ত্যাগ করে, আমি তাকে তার চেয়ে উত্তম কিছু দান করি। যখন তুমি দ্বিধাহীনভাবে আল্লাহর পথে এগিয়ে যাও, নামাজ শুরু করো, হিজাব পরো, সুদ ছেড়ে দাও, হারাম উপার্জন ত্যাগ করো, তখন আল্লাহ তোমাকে দ্বিগুণ পুরস্কার দেন। আল্লাহর জন্য দ্বিধাহীনভাবে এগোনো মানে হল প্রকৃত ঈমান প্রকাশ করা। একুশ, আধুনিক জীবনে দ্বিধাহীনভাবে এগোনোর কিছু দিক। ক, শিক্ষায়। অনেকে উচ্চশিক্ষায় বিদেশ যেতে ভয় পান, আমি একা পারব তো? কিন্তু আল্লাহর উপর ভরসা করে দ্বিধাহীনভাবে এগোলে সুযোগ সফলতার দিকে নিয়ে যায়। খ, কর্মক্ষেত্রে। কখনো হালাল চাকরি গ্রহণের সুযোগ আসে, যদিও বেতন কম, আবার হারাম মিশ্রিত চাকরি বেশি লাভজনক মনে হয়। মুমিন দ্বিধাহীনভাবে হালালকে বেছে নেয়, কারণ সে জানে আল্লাহ রিজিকের মালিক। গ, সমাজে। সত্য বলা, অন্যায়ের প্রতিবাদ করা, গরিব দুঃখীর পাশে দাঁড়ানো, এসব ক্ষেত্রেও অনেকেই দ্বিধা করে, কিন্তু মুমিন জানে আল্লাহর পথে সত্য বলা সবচেয়ে বড় সাহস। বাইশ, দ্বিধাহীনভাবে এগিয়ে যাওয়ার মানসিক ব্যায়াম।
মানুষের মনকে শক্ত করতে কিছু নিয়ম অনুসরণ করা যেতে পারে। এক, প্রতিদিন আয়াত পড়া, বিশেষত সুরা ফাতেহা, সুরা ইনশিরাহ ও সুরা জুহা। এগুলো অন্তরে শক্তি দেয়। দুই, সকালের দোয়া। সকালবেলায় আল্লাহর কাছে দোয়া করা, হে আল্লাহ, আজকের দিনকে আমার জন্য বরকতময় করো। তিন, অভ্যাস তৈরি করা। ছোট ছোট সিদ্ধান্ত দ্বিধাহীনভাবে নিলে বড় সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। চার, সাহসী মানুষদের জীবনী পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ও আল্লাহর প্রিয় বান্দাদের জীবন অধ্যয়ন করলে মনোবল বাড়ে। পঁচিশ, পরিবর্তনের পথে ধৈর্যের গুরুত্ব। পরিবর্তনের সাথে সাথে অনেক বাধা আসবে। প্রথমেই সাফল্য আসে না, কিন্তু ধৈর্যই মুমিনের আসল অস্ত্র। আল্লাহ বলেন, নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্য মানে হাত গুটিয়ে বসে থাকা নয়, বরং চেষ্টা চালিয়ে যাওয়া, আল্লাহর সাহায্যের জন্য অপেক্ষা করা। প্রিয় বন্ধুগণ, জীবনের অদ্ভুত পরিবর্তনের মোড় আমাদের সবার সামনে আসবেই। কেউ ভয় পায়, কেউ থেমে যায়, আবার কেউ দ্বিধাহীনভাবে এগিয়ে যায়। মুমিন জানে, পরিবর্তন আসলে পরীক্ষা। শয়তান ভয় দেখায়, কিন্তু আল্লাহ শক্তি দেন। সাহাবাদের জীবন সাহসের উদাহরণে ভরা। দ্বিধাহীনভাবে এগিয়ে যাওয়া মানে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। ধৈর্য ও দোয়া হল সফলতার চাবিকাঠি। সুতরাং সামনে যদি কোনো অদ্ভুত পরিবর্তনও আসে, তবে আল্লাহর এই বাণী স্মরণ রাখতে হবে, যে আল্লাহকে ভয় করে ও তার উপর ভরসা করে, আল্লাহ তার জন্য অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন। সুরা আত তালাক আয়াত পঁয়ষট্টি দুই তিন। এটাই মুমিনের জীবনের পথনির্দেশ, দ্বিধাহীনভাবে এগিয়ে যাও। হে আল্লাহ, আমাদের ঈমানকে শক্তিশালী করে দাও, আমরা যেন তোমার দেয়া বিধান ও প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ মতে চলতে পারি। আমিন ইয়া রাব্বুল আলামিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।